নদীতে ভেসে আসা কাঠ কুড়োতে গিয়ে শনিবার নিখোঁজ হয়ে যাওয়া গৃহবধূর মৃতদেহ উদ্ধার সাত সকালে। আর এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার সহ এলাকায়। মৃতদেহ উদ্ধার হয় মাথাভাঙ্গা শহরের ১ নং ওয়ার্ড লাগোয়া মানসাই নদীতে। মৃত ওই গৃহবধূর নাম মমতা দাস, বাড়ি মাথাভাঙ্গা ১ নং ব্লকের ছোট ঘাটের বাড়ি এলাকায়। প্রসঙ্গত উল্লেখ্য যে গত কয়েকদিন উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টির জেরে দেখা দিয়েছিল বন্যা পরিস্থিতি। জল বেড়েছিল মানসাই নদীতেও। এমনকি মানসাই নদীতে জল বাড়ায় ভেসে আসছিল কাঠ। আর সেই কাঠ ধরতে গিয়েই শনিবার সকালে মানসাই নদীতে পড়ে নিখোঁজ হয়ে যান বয়স ২৫-এর গৃহবধূ মমতা দাস। শনিবার এবং গতকাল রবিবার অনেক খোঁজাখুঁজির পরও মেলেনি খোঁজ। অবশেষে আজ মাথাভাঙ্গা শহরের ১ নম্বর ওয়ার্ড সংলগ্ন মানসাই নদীতে মেলে মৃতদেহ। মৃতার জামাইবাবু রতন দাস জানান, গত শনিবার নদীতে তলে যায় মমতা দাস। অনেক খোঁজাখুঁজির পরও মেলেনি খোঁজ। অবশেষে শনিবার রাতে মাথাভাঙ্গা থানায় নিখোঁজ সংক্রান্ত একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। আজ নদীতে মাছ ধরার সময় একজন জেলের নজরে আসে মৃতদেহটি। পরে খবর পেয়ে দেহটি শনাক্ত করেন তারা। এদিকে মৃতদেহ উদ্ধারের খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙ্গা থানার পুলিশ এবং ভিড় জমে যায় এলাকাবাসীর। পুলিশ সূত্রে খবর, ময়নাতদন্তের পর মৃতদেহটি পরিবারের হাতে তুলে দেওয়া হবে।
মানসাই নদীতে যে খড়ি আর কি জল ভাসে, বন্যায় যে খড়ি লাকড়ি ভাসে, 10টার দিকে আসলো খড়ি তুলতে। একবার খড়ি তুলে একবার বাড়িতে গেছে, যে আবার দ্বিতীয়বার আবার আসছে। তা আসার পর থেকে এই যে আসছে আর বাড়িতে আর কি ফেরে নেই। আমার হচ্ছে শালি হয়।
বয়স কত?
বয়স হচ্ছে ২৫ বছর।
নাম?
নাম হচ্ছে মমতা দাস। বিয়ে হয়েছিল মেখলিগঞ্জে, পরে তো একটু মানসিক রোগ আছে, তোমার হচ্ছে মির্গি রোগ যাকে বলে। তা ওই পরে আর কি ও শ্বশুর বাড়িতে জানে, মা বাবার বাড়িতে আর কি থাকে। তা এখানে থাকে প্রতি বছরে এই যে মানে নদীতে জল বাড়লেই আর কি উনি এই খড়ি লাকড়ি ধরতে আসে। আমার নাম হচ্ছে রতন দাস, আমার হচ্ছে শালি হয়।
ও সরো সরো।
থাক থাক।
আসবে আসবে আসবে।
এটা ঢালান আছে, ঢালান করছিল, ঢালান যে স্রোত তোর ওটা থাকে ওটাই। এটা জলটা কমই গুলো আসছে এটা। হ্যাঁ, জলটা শুকাচ্ছে। হ্যাঁ।